নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিল করো। তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো কেউ তোমাকে মন থেকে খুব মিস করছে, যে মিস করছে সে কি ভাবছে, মন থেকে যে তোমায় খুব মিস করছে তার মনে কি চলছে, যে মন থেকে তোমায় খুব মিস করছে সে কি ভাবছে, যে মন থেকে খুব তোমাদের মিস করছে সে কি ভাবছে। ও অস্থির হয়ে আছে সে, অনেক কিছু ভাবছে, ঠিক আছে, কিছু ভাবছে বলবো, কিছু ভাবছে বলবো না। কেন একটা কার্ড দেখো এদিকে এলো, তার মানে সে কিছু বলতে চায়, একটা কার্ড ওদিকে এলো, তার মানে সে কিছু বলতে চায় না, তার মানে সে নিজেই এখনো অস্থির হয়ে আছে। চলো দেখি নিয়ে কি মিস করছে, তার মনে কি চলছে। দেখো কতগুলো করে কার্ড পড়ছে। কার্ড যদি এরকম করে পড়ে তো সে কিছু বলতে চাইছে না, কার্ড যদি এইভাবে পড়ে তার মানে সে কিছু বলতে চাইছে। আর এখানে দুটোই হচ্ছে, তার মানে সে কোনো সময় বলতে চাইছে, সে কোনো সময় বলতে চাইছে না, তার মানে সে নিজেই কনফিউশনে ভুগছে। চলো দেখে নি, আমরা তো কার্ড দিয়ে দেখিয়ে নেবো যে তার মনে কি চলছে। আচ্ছা, মনের মধ্যে এটাই চলছে, কফি কাপ মনের মধ্যে চলছে তোমায় নিয়ে কোথাও একটা গেলে ভালো হয়, বা মিটিং, ঠিক আছে, টকিং, এরকম ধরনের এনার্জি আছে, মানে তোমার সাথে কথা বলা, ফ্রেন্ডশিপটাকে আবার শুরু করা, বা একটা খুব ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি করা। আর একটু অস্থির সে হয়ে আছে, কোথাও একটা তার কিছু তোমার সঙ্গে নতুন কিছু মেমোরি ক্রিয়েট করতে চায়, এবং এখানে মিটিং এর এনার্জিও আছে, তোমার সঙ্গে সে কোথাও দেখা করতে চায়, আর টকিং এর এনার্জি, তার মানে সে তোমার সঙ্গে দেখা করে কোথাও কথা বলতে চায়, তোমায় কোথাও আমন্ত্রণ করতে চায়। অ্যাকচুয়ালি সে তোমায় কিছুটা সময় দিতে চায় বা তোমার সঙ্গে কিছুটা সময় চায়। একটাই তার কারণ যে তোমায় মিস করছে, সে তোমায় চায় যে তোমার সঙ্গে একটা সম্পর্ক ভালো করে শুরু হোক, সেই সম্পর্কে বন্ধুত্ব থাকবে নিশ্চয়ই, শুধু বন্ধুত্বের জন্য সম্পর্কটা সে ভাবছে না, সেটা তো ঠিক কথা, কিন্তু সম্পর্কটা শুরুতে সে চায় তোমার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব হোক। বন্ধুত্ব সব সম্পর্কে ভীষণ দরকার, বন্ধুত্ব সম্পর্ককে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তো এরকম কোনো কেউ চাইছে যে তোমার সাথে, যে খুব মিস করছে তোমায়, সে এখন মন থেকে এটাই চাইছে যে তোমার সাথে সময় কাটাতে আর বেশ কিছু ভালো মোমেন্ট ক্রিয়েট করতে। হ্যাঁ, আর একটু অস্থির ফিল করছে, যেহেতু সে এখনো তোমাকে বলতে পারছে না, কিন্তু তার মনে কিন্তু ইচ্ছা আছে তোমার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব হোক, যে বন্ধুত্বটা একদম সলিড, খাঁটি বন্ধুত্ব। আবার দেখো চলো দেখি নিজে মিস করছে সে আর কি বলছে। সব কার্ডগুলোই বলে দেবো নাকি তোমাদের মানে? কেউ হয়তো আছো যে অনেক কিছু বলতে চাইছো। এবার চলে এসেছে সেই কার্ড যার জন্য এত অস্থির। করতে চাইছে দেখা, কিন্তু তারপরে মনে হচ্ছে not today, ঠিক আছে আজকে নয় কালকে হবে। এবার চলে আসছে কি যে আজকে নয় কালকে, কালকে নয় পরশু, ঠিক আছে হয়ে যাবে, আজকে হয়নি তো কালকে হয়ে যাবে, এই করে তোমাদের যে কোনো কাজ ডিলে হচ্ছে। তার জন্যই সে বেচারা এত অস্থির হয়ে পড়েছে এবং স্টিল আপসেট, সে আপসেটও হয়ে আছে। তো এখানে দেখো অ্যাভয়েডিং কনভারসেশন, কেউ হয়তো অ্যাভয়েড করছে কনভারসেশন করায়, আবার তার মন থেকে কিন্তু ইচ্ছে আছে যে কনভারসেশনটা হোক। এখানে কেউ হার্ট হয়েছে বা কেউ হার্ট হয়ে মানে নয় করেছে নয়তো হয়েছে, কিছু একটা এরকম এনার্জি আছে। এখানে কেউ চায় তোমাদের সম্পর্কের মধ্যে সুন্দর একটা বাউন্ডারি দিতে, কেননা সে চায় না তোমাদের সম্পর্কের মধ্যে অন্য কেউ এসে ইন্টারফেয়ার করুক। তার মানে কত রকম ভাবছে, এক তো ভাবছি তোমাদের সম্পর্কটাকে বাউন্ডারি দেওয়ার দরকার, তারপরে তার মনে হচ্ছে আজকে নয় কালকে দিলেও চলবে, তারপরে তার মনে হচ্ছে যে এখন কনভারসেশন করা দরকার নেই, একটু অ্যাভয়েড করি, তারপরে তার মনে হচ্ছে কনভারসেশনটা করা ভীষণ দরকার। তার মানে সে নিজে খুব অস্থির, আগে নিজেকে স্থির করতে হবে। এত অস্থির থাকলে তো সে একরকম বলতে গিয়ে একরকম বলে আরো হয়তো দেখা গেল ঝগড়া হয়ে গেল, দেখা হয়। তারপরে সব থেকে কি হচ্ছে বড়, তারপর হচ্ছে ডিলে, সে ডিলেটা সে নিতে পারছে না, তখন হয়ে পড়ছে আপসেট। তাহলে কি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, জিরো থেকে শুরু করে আবার জিরো চলে আসছে। তো এক ধাপ করে এগোতে গেলে তো দু ধাপ করে পেছিয়ে এলে হবে না। তার জন্যই বলবো যে not today ব্যাপারটাকে একদম সাইডে করে দাও, দিয়ে বরঞ্চ চেষ্টা করো যে এটা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের মধ্যে কানেকশনটাকে বিল্ড আপ করে নেওয়ার। কেননা মন তো তার এটাই বলছে যে কফি খেয়ে আসা যাক বা চা খেয়ে আসা যাক বা কথা বলা যাক। অ্যাকচুয়ালি কফি আর চা খাওয়ার উদ্দেশ্য না, সেটা তো একটা বাহানা মাত্র। এখানে কথা বলা, মেমোরি ক্রিয়েট করা, ভালো কিছু করা, ভালো কিছু আলোচনা করা, মোট কথা সম্পর্কটাকে একটু ভালো কিছু অক্সিজেন দেওয়া। আর এখানে সে তোমার সঙ্গে একটা বন্ধুত্ব করতে চায়।
এখানে দেখো যে চাইছে তোমাদের সঙ্গে সম্পর্কটা, সে না একটু অস্থির হয়ে আছে। এক মুহূর্তে যেটা ভাবছে পর মুহূর্তে সেটা ভাবছে না, পর মুহূর্তে যেটা ভাবছে সেটা আগের মুহূর্তে ভাবতে পারছে না, এরকম। এই মুহূর্তে যদি আমি বলি তোমাদের একটু হিলিং এর দরকার, এখানে সরি, এখানে এরম এনার্জিও কারোর আছে যে মেনি অপশন, প্রচুর অপশন। তো প্রচুর অপশন আছে বলে সে না কিছু কনফিউশনে ভুগছে, তুমি ভালো না সে ভালো, তোমার সঙ্গে সম্পর্ক দরকার আছে না তার সঙ্গে করব, প্রয়োজন আছে এগোনো নাকি ঠিক আছে এটা না হলে তো আমার ওটা আছে, এরকমও চলছে, ঠিক আছে। তো যে মিস করছে সে চাইছে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, তারপরে তার হাতে যেহেতু প্রচুর অপশন আছে, মেল হলে প্রচুর ফিমেল ফ্রেন্ড আছে এবং লাভি লাভি পার্সনও আছে, ঠিক আছে। আর ফিমেল হলে প্রচুর মেল বন্ধু আছে বা এরম লাভি লাভি এনার্জিতেও আছে এবং একে অপরের সঙ্গে তারা কানেক্টেডও আছে। এরকম নয় যে সে কানেকশন, এখানে এখানে অপশন খোলা আছে। এই কার্ড পরিষ্কার বলছে তোমাদের যে মিস করছে তার কিন্তু প্রচুর অপশন খোলা আছে, ঠিক আছে। প্রচুর মানুষের সঙ্গে তার যোগাযোগ, তার কথাবার্তা, ডিয়ার ডার্লিং এর সম্পর্ক এবং তার জন্য সে কিছু কনফিউশনে ভুগছে, ঠিক আছে। কোথাও তার মনে হচ্ছে এ ভালো, কোথাও তার মনে হচ্ছে ও ভালো, এরকম। এই এনার্জিটা একদম ভালো নয়। এই দুটো একরকম এনার্জি, কিন্তু এই এনার্জিটা একদম ভালো নয়। এই এনার্জিটা অব্দি ঠিক আছে যে সে তোমার সঙ্গে কন্টিনিউ করছে, কিন্তু সে তোমাকে কিছু বলবে, হয়তো বা ঝগড়া হয়েছে, সে সেটা ভাবছে যে কিভাবে তোমার সঙ্গে দেখা করতে চাইবে বা কিছু, কিন্তু এই এনার্জি একদম সম্পূর্ণ আলাদা কারো এনার্জি আমি রিড করছি। হয়তো এরকম খুব কম পার্সেন্টেজ আছে, একটা কার্ড এসছে, কিন্তু এটা দুটো এসছে। যদি বলি তোমার পার্টনার, দেখো এই এনার্জিটা আলাদা, কেননা এই বাউন্ডারি চাইছে, এ চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে কেউ না থাক, তুমি আর সে থাকো। কেননা তুমি যদি কিছু হও তাহলে সে হার্ট হয়ে যায়, বা সে যদি কিছু করে তুমি হার্ট হও। তো হার্ট তো আমরা যাত্রার কথা হই না, হার্ট আমরা তার কথাতেই হই বা তার আচরণই হই যাদের আমরা নিজের ভাবি। রাস্তা দিয়ে পাশে একটা করে লোক গেল আর সে যদি তোমায় কিছু করে, তুমি কি হার্ট হবে এরকম ভাবে? না, তুমি মন থেকে হার্ট হবে না, কেননা সেটা তোমার মনে দাগই কাটবে না। ঝগড়া হবে, ঝাঁটি হবে, কিছু না কিছু ভাবে মিটে যাবে। তো আহত আমাদের তারাই করতে পারে যারা আমাদের খুব নিজের হয়। তো এখানে তোমরা যখন একে অপরকে হার্ট করছো, তোমরা নিজেদের ভাবো, একে অপরকে নিজেদের মানে খুব কাছের কেউ ভাবো। এছাড়া এখানে তোমরা কনফিউশনে ভুগছো, আপসেট হয়ে আছো, তো এই এনার্জিটা একরকম আলাদা। এখানে তুমি আপসেট হয়ে আছো, এরপরে চাইছো যে তোমাদের একটা কথা বলা, একটুখানি ভালো একটা সম্পর্কে শুরু করা, সেখানে বন্ধুত্ব থাকা, একটু কফি চা খাওয়া, অ্যাকচুয়ালি একে অপরকে সময় দিতে, এই এনার্জিটা সম্পূর্ণ আলাদা। এই এনার্জি একদম আলাদা। প্রচুর অপশন আছে, প্রচুর মানুষের সঙ্গে ডিল করে, প্রচুর মানুষের, এবং শুধু তাই নয়, ওই যে বললাম মানে টাইম পাসেরও এনার্জি আছে এখানে, আবার তোমাদের অপশন প্রচুর অপশনের সঙ্গে ডিল করে সেরকমও আছে। মানে এই ব্যক্তি মেল ফিমেল যাই হোক না কেন, এই ব্যক্তি ডিয়ার ডার্লিং প্রচুর আছে, ঠিক আছে? এবার সেগুলো সব লাভি ডাবি সম্পর্কের মধ্যেই পড়ছে। তো একটুখানি তোমরা এবার তোমাদের যে পার্টনার আছে তাকে অবজার্ভ করো। এই একটা কার্ডের জন্য দুটো কার্ড নষ্ট হোক চাই না। যদি এটা 20% মানুষের এটা এনার্জি হয়, তাহলে কিন্তু এটা 80%। তো যারা 80% আছে তারা 20% নিয়ে ভেবো না। আর যারা 20% আসবে তারা কিছু নিয়েই ভাববে না, কারণ তারা ওই মাইন্ড গেম ম্যানিপুলেশন এসবই করতে থাকবে, কারণ তারা এখনো বাঁচছে। তো যে তোমাদের মিস করছে সে খুব অস্থির আছে, ঠিক আছে? 20%কে বাদ দাও, 20% ওই টাইম পাসের ব্যাপার। কিন্তু 80% যারা দেখছো তারা কিন্তু খুব অস্থির হয়ে আছো। তারা কি ভাবছো কিভাবে ঠিক হবে, কি করা যায়, সেগুলো সব ভাবছো। আর দেখবে যারা দুজনেই ভাবছো তারা ঠিক করার একটা রাস্তাও বের করে নেবে, কারণ যারা রাস্তার জন্য ভাবে তারা কিছু না কিছু রাস্তা পেয়ে যায়, হয়তো বা সেই রাস্তাটা সবসময় সহজ হয় না, কিন্তু পেয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, যেটুকু মিলবে সেটুকু নিয়েও। যেহেতু 20%-এর কার্ড একটুখানি এদিক ওদিক হয়ে গেল, তো আমি ওই জন্যই বলবো 20%টা যাদের সঙ্গে মিলবে না তাদেরই বেটার। তো চলো আজকে এই পর্যন্ত। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।